দুপুর পেরিয়ে বিকেল হয়েছে। পাশেই কোনো মসজিদে আসরে আজান হচ্ছিল। বৃষ্টি কমেছে সেই কখন, আকাশ তখনও মেঘলা। অদিতি ভেজা গায়ে কোনোরকম শাল পেঁচিয়ে ছোট ছোট পা ফেলে হোস্টেলের করিডোর থেকে রুমের দরজার সামনে দাঁড়িয়ে জোরে এক নিঃশ্বাস ফেলল। গায়ে ভেজা জামা, লম্বা কোমর ছড়ানো চুল কয়েকটা কপালের কাছে লেপ্টে আছে, অথচ চোখ দুটো যেন বৃষ্টির চেয়েও ভারী অস্থির। দরজা ঠেলে ভেতরে ঢুকলো অদিতি। রুমটা অন্ধকার, রুমে তানিয়া নেই। অদিতি ভেজা গায়ে রুমে ঢুকে দরজা ছিটকিনি দিল। তারপর দৌড়ে জানালার সামনে দাঁড়িয়ে বাইরে তাকাতে দেখল ধ্রুব বাইকের সিটে বসে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। সাদা শার্টটা ভিজে চুপচুপে হয়ে আছে, কয়েকবার হাঁচিও দিচ্ছে। অদিতি তাকিয়ে রইল। হঠাৎ ধ্রুব সিগারেটের ধোঁয়া ওড়াতে উপরের দিকে তাকালো। অদিতি ওকে তাকাতে দেখে মুহূর্তেই সরে গেল জানালার আড়াল থেকে। ধ্রুব এলোমেলো পর্দার নড়াচড়া দেখে যা বোঝার বুঝে গেল। ও আর তাকালো না একবারের জন্য। একটা ম্লান হাসি দিয়ে সিগারেট ফেলে বাইক স্টার্ট দিল। বাইকের আওয়াজ শুনে অদিতি দীর্ঘ নিঃশ্বাস ফেলে জানালার পর্দা টেনে দিল। ধ্রুব রেগে আছে এখনও, কিন্তু অদিতির এখানে দোষটা কি? ধ্রুব কেন বুঝতে চায় না ওকে? মন খারাপ করে অদিতি পেছন ফিরতেই দেখে তানিয়া গামছা চুলে পেঁচিয়ে সামনে দাঁড়িয়ে। ভেজা গায়ে অদিতিকে সন্দেহের দৃষ্টিতে দেখে তানিয়া জিজ্ঞেস করলো, কই ছিলি তুই? আর ভিজে এসেছিস? তোর কাছে না ছাতা থাকে সবসময়? অদিতি নজর লুকিয়ে দ্রুত শুকনো কাপড় ড্রয়ার থেকে নিতে নিতে বলল, বাইরে যাওয়া লেগেছে, ছাতা হারিয়ে গেছে। তানিয়া হাত গুটিয়ে দাঁড়িয়ে রইল। পুরো রুমটা দেখে বলল, তুই রুমের কি অবস্থা করেছিস? এখন গোসল করে আবার সব মুছতে হবে। অদিতি শুকনো জামা কাপড় হাতে নিয়ে বলল, আমার ঠান্ডা লাগছে ভীষণ, ফ্যান চালিয়ে দাও, গোসল করে এসে মুছে দিচ্ছি। অদিতি মাথা নিচু করে শুকনো জামা নিয়ে বাথরুমে ঢুকে গেল। গরম পানির স্পর্শে কিছুটা স্বস্তি পেলেও বুকের ভেতরে সে অস্থিরতা কমল না। ও অনেকক্ষণ পর জামা বদলে বেরিয়ে দেখে তানিয়া ফ্যান চালিয়ে ঘর মুছছে। অদিতি তানিয়ার হাত থেকে ঘর মোছার লাঠি নিয়ে নিজে ঘর মোছা শুরু করলো। তানিয়া চুল থেকে গামছা খুলে সেটা মেলে নিয়ে বিছানায় এসে বসলো। ব্যস্ত অদিতির দিকে চেয়ে হাসি মুখে বলল, ধ্রুব ভাইয়ের সাথে ছিলি? অদিতি ঘর মুছতে মুছতে একটু ইতস্তত করে বলল, হুম। তানিয়ার কাছে অদিতিকে ঠিক লাগছে না। ও চোখ ছোট ছোট করে প্রশ্ন করলো, সব ঠিক আছে তোদের মধ্যে? তোকে এমন শুকনো লাগছে কেন? অদিতির ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। কি বলবে সে? ধ্রুব বয়ফ্রেন্ড হিসাবে ভীষণ রাগী, জেদি। ছোটো মোটো অদিতির দ্বারা তাকে সামলানো যাচ্ছে না আজকাল। আজ দুপুরে ধ্রুব সে রাগী চেহারা, কর্কশ কণ্ঠ আর চোখে সে কঠিন দৃষ্টি যেন এখনও তার সামনে ভাসছে। ধ্রুব এমন কেন? এতটা রাগী কেন হতে গেল? অদিতি বুঝতে পারছে না আদৌ ও ধ্রুবর সঙ্গে মানিয়ে নিতে পারবে কিনা। কিন্তু অদিতি তো বোকা, মনটা তো পুরোটা দিয়ে বসেছে ওই রাগী জেদি ধ্রুবকেই।
ফ্যান অফ করে দিয়ে অদিতি বিছানায় বসলো। ছোট করে একটা নিঃশ্বাস ফেলে ফোনটা হাতে নিল। ধ্রুবর এখন অবধি কোনো মেসেজ কল আসেনি। অদিতি মনটা খারাপ করে ফোন রেখে দিল। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ফোন বেজে উঠল। বাড়ি থেকে কল এসেছে। কল ধরতে ওপাশে ফাহিমা বললেন, কি রে, তোকে কল দিচ্ছি দুপুর থেকে, তুই ধরলি না? অদিতি থামল। কি জবাব দেবে ও? কখনো মিথ্যা না বলা অদিতি এবার মিথ্যাটাই শোনালো তার মাকে। বাইরে ছিলাম মা, ভার্সিটিতে কাজ ছিল। ফাহিমা বললেন, ও ভালো আছিস তো? অদিতি ছোট্ট করে উত্তর দিল, হ্যাঁ, তোমরা? ফাহিমা কিছু বলার আগেই পাশ থেকে ইফাজ ফোনটা কেড়ে নিল তার থেকে। শুরুতে ভালো মন্দের ধার ধারলো, বলে বসলো, এ আপু জানিস আজ গ্রামে বিচার বসেছিল। ওই যে রুমা আপা আছে না, করিম চাচার মেয়ে, তাকে শাহেদ ভাইয়ের সাথে পাকড়াও করেছে ফাহিমা বাকি কথা আর বলতে না দিয়ে ততক্ষণাৎ ইফাজকে থামিয়ে ওর থেকে ফোন কেড়ে নিলেন। ধমকে উঠলেন ছেলেকে ফোনের মধ্যে, একটা চড় দেব। এই ছেলে, তোর বয়স কত? এসব কথা কি তুই বুঝিস? সব পাক সময় পাক নামে। তোর আব্বারে বলবো? ইফাজ হয়তো চলে গেছে, অথচ এই কথাগুলো আবারও অদিতির কানে আসলো। ভয় আগের ন্যায় অদিতির গলাটা যেন চেপে ধরল। বর্তমান সুখের আশা অদিতি যে সবচেয়ে বড় ভুল করে বসে আছে। গলা স্বরটা এলোমেলো হয়ে এলো ওর। জিজ্ঞেস করলো, ওরা শাহেদ ভাইয়ের তো করিম চাচাদের সাথে জমি নিয়ে আগে থেকেই ঝামেলা ছিল, তাহলে এসব? ফাহিমা দীর্ঘশ্বাস ফেলল, কি ঝামেলা? ছেলে মেয়ে ওরা আগে লুকিয়ে বিয়ে করে ফেলেছে। আজ তোর বাবা বিচারে ওদের আবার সবার সামনে বিয়ে দিয়েছে। অদিতির কণ্ঠ ক্ষীণ হয়ে এলো। আর এক ঘরে? ফাহিমা জবাব দিলেন, না রে, এক ঘরে করেনি, বিয়ে তো করেই ফেলেছে, এখন আর কি বিচার করবেন? তাই তোর বাবা শাহেদকে চাকরি নিতে বলে, বিয়ে দিয়ে আলাদা থাকতে বলেছেন, গ্রামে আছে ওরা। তারপর অদিতি আর কিছু শুনতে পারল না। পুরনো ভয়গুলো আবারও জেঁকে ধরেছিল ওকে। ফাহিমা নিজের মতো অনেকক্ষণ কথা বলে তারপর ফোন কাটলেন। ফোন কেটে যাওয়ার পর অদিতি বিছানায় বসে রইল। মাথার ভেতরে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ধ্রুব অদিতি সম্পর্কের এই টানাপোড়েনের শেষ কোথায়? অদিতি কি কখনো পরিবারকে লুকিয়ে ধ্রুবকে বিয়ে করার মতো সাহস আদৌ কোনোদিন করতে পারবে? এই সম্পর্কে ভবিষ্যৎ কি আদৌ আছে? জানালার বাইরে আবারও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। অদিতির চোখে আবারও পানি জমতেই দু হাতে অদিতির চোখ মুছে নিজেকে স্বাভাবিক করল। যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর এসব ভেবে কি হবে, বাকি যা হওয়ার দেখা যাবে। অদিতি মলিন হেসে জানালার দিকে তাকালো। জানালার কাছে এখনও টপ টপ করে জমে থাকা ফোঁটাগুলো গলে নামছে। হঠাৎ ওর মনে হলো, ধ্রুব এখন কি করছে? ও কি সুস্থ আছে? এমন রাগ নিয়ে বেরিয়ে গেছে, তার উপর ভিজেছে বৃষ্টিতে। ধ্রুব এমনিতেই ঠান্ডা লাগলে ভীষণ অসুস্থ হয়ে পড়ে শুনেছে অদিতি। আসার পর রেগে কল করেনি, মেসেজ করেনি। এত রাগী ছেলের। অদিতি না চাইতেও হার মানল। কল লাগালো ধ্রুবর নাম্বারে।
ওপাশ থেকে একজন মধ্যবয়স্ক লোক কলটা ধরলেন। আসসালামু আলাইকুম, কে? অদিতি কিছুটা থামলো, কে কল ধরেছে বোঝার চেষ্টা করলো, তারপর ও জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম, এটা ধ্রুবর নাম্বার? ওপাশ থেকে সঙ্গে সঙ্গে কথা ফুরাবার আগে বললেন, জি, ধ্রুব স্যারের নম্বর এটা। আমি হারুন, ধ্রুব স্যারের বাসায় কাজ করি। আপনি কেডা? অদিতি কিছুক্ষণ চুপ থেকে জবাব দিল, ফ্রেন্ড। হারুন চিন্তিত গলায় বললেন, ও ফ্রেন্ড? আবার স্যার খুব জ্বরে ভুগছেন, শুয়ে কাতরাচ্ছেন। আমি জলপট্টি দিচ্ছি তারে। বড় স্যার বিদেশে, বাড়িতে কেউ নাই, আপনারা কেউ এসে দেখে যান ওনারে। অদিতি মুহূর্তে ব্যাকুল হয়ে গেল। হবে না জ্বর? গতকাল এত বড় অ্যাক্সিডেন্ট করে 2 দিন যায়নি, আজ আবার ঝুম বৃষ্টিতে ভেজা। অদিতি চিন্তা নিয়ে বলল, জ্বর? কখন থেকে জ্বর? বাড়ি থেকে আসার পরে থেকেই। মুখটা লাল হয়ে গেছে, কয়েকবার বমিও করেছেন। অদিতির চিন্তা শেষ হয়ে যাচ্ছে যেন। উঠে দাঁড়িয়ে গেল বিছানা থেকে। জিজ্ঞেস করলো, চাচা সে কি কিছু খেয়েছিল? কোনো মেডিসিন? হারুন বিরক্ত স্বরে বলল, না আপা, কিছুই খায়নি। বড় স্যার তো এখন কাতারে, আমি তো এসব বুঝি না, কি ওষুধ খাওয়ামু? অদিতি শুনে গেল, কি করবে এখন? অদিতি বলল, ধ্রুবর বাকি ফ্রেন্ডদের খবর দিয়েছেন? হারুন জবাবে হতাশ শ্বাস ফেলে বলল, বলছিলাম আমি, স্যার তো ডাইরেক্ট মানা করে দিছে। আপনাদের বন্ধুগোর মধ্যে কি কিছু হয়েছে আপা? অদিতির কণ্ঠ শুকিয়ে গেল। ও ছোট করে বলল, আপনি ওনার পাশে বসুন চাচা, আমি আসছি। অদিতি আর এক মুহূর্ত দেরি করলো না, হাত পা কাঁপছে ওর। ও ঘরে ছোট ইলেকট্রিক চুলা দিয়ে পাত্রে চাল ডাল আর খিচুড়ি বসিয়ে দিল। খিচুড়ি রান্না শেষ হতে একটা ছোট্ট টিফিন ক্যারিয়ার এসে সব ভরল। ড্রয়ার থেকে একটা বড় শাল গায়ে জড়িয়ে তানিয়াকে বলে দ্রুত বেরিয়ে এলো। অদিতি টিফিন হাতে ধ্রুবদের বাড়ির সামনে দাঁড়ালো। বিশাল বাড়ি, নেম প্লেটে লেখা ইয়ামিনস ফ্যামিলি। অদিতি কলিং বেল বাজাতেই দরজা খোলা হলো। হারুন অদিতিকে দেখতেই মুহূর্তে চিনে ফেলল। বিস্ময় নিয়ে বলল, আপনি অদিতি ভাবি না? ধ্রুব স্যার যারা ভালোবাসেন? একটু আগে আপনি আমারে কল দিছিলেন? অদিতি কিছুটা হকচকিয়ে গেল। এবারে সবাইকে অদিতিকে চেনে কিভাবে? ও তো কোনোদিন এ বাড়িতে পাও রাখেনি। অদিতি ইতস্তত করে বলল, আপনি আমাকে কিভাবে চিনলেন? হারুন মৃদু হেসে বলল, আপনার ইয়া বড় একটা শাড়ি পরা ছবি ধ্রুব স্যারের রুমে টাঙানো আছে। আপনারা তো এবারে সবাই চেনে। আসেন ম্যাডাম, ধ্রুব স্যার রুমে আছে, আমি আপনারা নিয়ে যাই। অদিতি লজ্জা মাথা নিচু করে এগিয়ে গেল। ধ্রুবদের বাড়িটা বিশাল, অভিজাত পরিবেশ, দামি আসবাব, নিখুঁত সজ্জা, সব কিছুতেই পরিপূর্ণতা। অথচ বাড়ির ভিতরে এক ধরনের নিঃসঙ্গতা। কোথাও কোনো শব্দ নেই, শুধু দু একজন কাজের লোক বাড়িময় হাঁটাচলা করছেন। হারুন অদিতিকে এগিয়ে নিয়ে গেল ধ্রুব রুমের দিকে। দরজা ধাক্কা দিতে ভেতরে প্রবেশ করলো তারা। অদিতি দেখল ধ্রুব বিছানায় দুটো কম্বল জড়িয়ে শুয়ে আছে, কপালে জলপট্টি রাখা, মুখটা ফ্যাকাশে এবং রক্তিম। পাশে খাবার ঢেকে রাখা ট্রে, খাওয়া হয়নি তার এখনও বোঝা যাচ্ছে। রুমে বেডের ওপরে দেয়ালে কালচারাল প্রোগ্রামে অদিতির নীল শাড়ি পরা একটা বিশাল ছবি ফ্রেমে টাঙানো, যেখানে অদিতি গিটার হাতে হাসছিল কারো সঙ্গে।
অদিতি ছবিটা দেখে মনে মনে অস্বস্তি বোধ করলো। সবাই কি ভাবছে বাড়ির কে জানে। ওর টিফিন হাতে এগিয়ে গেল ধ্রুবর দিকে। ধ্রুবর পাশে বেডে বসলো না, চেয়ার টেনে বসলো। হারুন বলল, আপনি খাবার আনছেন? দেন, আমি প্লেটে বেড়ে দিতেছি। হারুন অদিতির হাত থেকে টিফিন হাতে নিয়ে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ হতে অদিতি চুপচাপ চেয়ারে বসে ধ্রুবর দিকে তাকিয়ে রইল। কি শান্ত ইনোসেন্ট লাগছিল ধ্রুব ইয়ামিনকে, অথচ এই ছেলেটা রেগে গেলে চারপাশ লণ্ডভণ্ড করে ফেলে। অদিতি হাত বাড়িয়ে জ্বর দেখল। ইয়াল্লা! চমকে হাত ছড়িয়ে ফেলল ও। এত জ্বর! অদিতির মন আরও ব্যাকুল হলো যেন। ও দ্রুত জলপট্টি দেওয়া শুরু করলো। কপালে ঠান্ডা কিছুর স্পর্শ পেতে ধ্রুব বিড়বিড়িয়ে, মা ঠান্ডা লাগছে। অদিতি অস্থির হলো ভীষণ। ধ্রুব চুলে হাত বোলাতে বোলাতে বলল, ধ্রুব শুনছেন? এ ধ্রুব। ধ্রুব জবাব দিল না। হারুন ততক্ষণে এসে গেছে। ম্যাডাম, এই নেন, স্যারে খাওয়িয়ে দেন, আর কিছু দরকার হলে ডাকবেন আমাকে, আমি পাশের রুমে আছি। অদিতি হারুনের থেকে প্লেট নিল। হারুন হাতে করে বাড়ির মেডিসিনের বক্সও এনেছে। অদিতি বক্স থেকে নাপা বের করে রাখলো। হারুন বক্স রেখে দিল টেবিলে। অদিতির দিকে চেয়ে বলল, আপনি এত ভালো ম্যাডাম, ধ্রুব স্যার ভাগ্য করে এমন একটা লক্ষ্মী পাইছেন। হারুনের কথাতে অদিতি চুপ হয়ে গেল। মাথাটা নিচু করে শুয়ে থাকা ধ্রুবর দিকে তাকালো। মনে মনে ভাবল, সত্যি বলতে আমি না, বরং সেই আমার জীবনের ব্লেসিং। হারুন চলে গেল। যাবার আগে দরজা হালকা করে ভিড়িয়ে দিয়ে গেল। রুমে এখন শুধু অদিতি আর ধ্রুব। জানালার পর্দা হালকা দুলছে। রুমে বাতাস ভারী। ধ্রুব একটু নড়ে উঠল, যেন ঘুমের ভেতরে ওর অশান্তি হচ্ছে ভীষণ। অদিতি ধীরে ধীরে ধ্রুব চুলে হাত রাখলো, ডাকলো আলতো গলায়, ধ্রুব উঠুন, খেয়ে নিন, মেডিসিন নিতে হবে আপনার। ধ্রুব কয়েকবার ডাকাডাকির পর ধীরে ধীরে চোখ খুলল। ঝাপসা দৃষ্টিতে শুরুতে অদিতির চিন্তিত মুখটা দেখতে পেল। অদিতি ওর দিকে ঝুঁকে আছে। ধ্রুব শুরুতে যেন বিশ্বাস করতে পারল না, ওর বাড়িতে ওকে না জানিয়ে অদিতি আসার মতো মেয়ে তো অবশ্যই নয়। তুমি এখানে কেন? ধ্রুব অস্ফুট স্বরে জিজ্ঞেস করল। অদিতি খিচুড়ি ধোয়া ওটা প্লেটে ফু দিতে দিতে বলল, আপনার অসুস্থতার খবর পেয়ে এসেছি, এখন উঠুন, খেয়ে নিন। ধ্রুব মুখ কুঁচকে ফেলল খাওয়ার কথা শোনা মাত্রই। মুখটা সম্পূর্ণ তেতো হয়ে আছে ওর, মজা পাচ্ছে না কোনো খাবারেই। ও চোখ মুখ কুঁচকে বিরক্ত হয়ে বলল, খাবো না, ক্ষুধা নেই। অদিতি এবার রাগ দেখিয়ে বলল, আমি অনেক কষ্টে বানিয়ে এনেছি, আমার আনা খাবার নষ্ট করবেন আপনি? ধ্রুব চুপচাপ অদিতির রাগে মুখের দিকে তাকিয়ে রইল। এই রাগে ভরা মুখটা যেন অদ্ভুত ঠেকল ওর কাছে। মায়ের পর কেউ কখনো এভাবে তাকে যত্ন করেনি। অসুস্থতার দিনগুলোতে সে বরাবরই একা থেকেছে। দরজাটা বন্ধ করে নিজেকে পৃথিবীর থেকে আলাদা করে রেখেছে। সৌরভ ইয়ামিনকেও দূরে রেখেছে। কিন্তু আজ অদিতি তার রুমে বসে তাকে এইভাবে শাসন দেখাচ্ছে। এসব ধ্রুবর জন্য নতুন একদম। ধ্রুব এসবে অভ্যস্ত নয়।
অদিতি ধ্রুবকে এখনও শুয়ে থাকতে দেখে আবারও চোখ রাঙালো, বলল, আপনি উঠবেন না? আমি খাবার নিয়ে বেরিয়ে যাব ঘর থেকে। ধ্রুব অসুস্থতার মধ্যেও মলিন হাসল। রাগী অদিতিকে ওর মারাত্মক লাগছে। ও আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করলে অদিতি সাহায্য করলো তাকে। ধ্রুব বালিশ পেছনে দিয়ে আরাম করে বসলো। ক্লান্ত দৃষ্টিতে অদিতির দিকে তাকিয়ে বলল, দাও। অদিতির ঠোঁটে এবার হাসি ফুটল। ও প্লেট এগিয়ে দিল ধ্রুবর দিকে। ধ্রুব চামচ দিয়ে খেতে শুরু করলো। খিচুড়ির ধোয়া উঠছে। ধ্রুব এক এক চামচ খাবার মুখে দিচ্ছে। অদিতির চোখের সামনে যেন পুরো দৃশ্যটা ভয়াবহ সুন্দর দেখালো। ধ্রুব ওর হাতে বানানো খাবার এই জ্বরের মধ্যে তৃপ্তি নিয়ে খাচ্ছে। অনুভূতির আঁচড় অদিতির মনে আবারও দাগ কেটে গেল। ও নির্নিমেষ চেয়ে দেখতে লাগলো ধ্রুবর খাওয়া। ধ্রুব খাওয়া শেষ করে প্লেটটা অদিতির দিকে বাড়িয়ে দিল। অদিতি মেডিসিন এগিয়ে দিল। ধ্রুব ওষুধ খেয়ে নিল। অদিতি কিছুক্ষণ চুপ করে রইল। ধ্রুব খাওয়া শেষ করে ক্লান্ত ভঙ্গিতে বেডে হেলান দিল। অদিতি বলল, শুয়ে পড়বেন? ধ্রুব উত্তর দিল, না, বসি কিছুক্ষণ। অদিতি এবার সাহস সঞ্চয় করে বলল, আপনার সাথে ইমন ভাইদের কি কোনো সমস্যা চলছে? ধ্রুব ভ্রু কুঁচকে গেল। মাথাটা এতক্ষণ ধরেছিল। অদিতির কথা শোনা মাত্রই ওর চোখে মুখে যেন ছড়িয়ে গেল সেই মাথা ব্যথা। ধ্রুব ঠান্ডা গলায় পাল্টা প্রশ্ন করল, তোমাকে কে জানিয়েছে? অদিতি ঠোঁট চেপে উত্তর দিল, হারুন চাচা। ধ্রুব দীর্ঘশ্বাস ফেলল। তার চোখ শীতল। ও সেভাবে জবাব দিল, শাস্তি দিচ্ছি কিছু ভুলের জন্য, কদিন পর সব ঠিক হয়ে যাবে। অদিতির শ্বাস আটকে শুনে গেল কথাগুলো। কিছুক্ষণ চুপ থাকার পর অদিতির চোখ ছোট ছোট করে ধ্রুবর মতিগতি বোঝার চেষ্টা করে ভয়ে ভয়ে প্রশ্ন করল, আর আমার উপরও কি আপনি এখনো রেগে আছেন? ধ্রুব ভ্রু তুলে তাকালো। অদিতির দিকে শীতল চোখে চেয়ে হেয়ালি করে বলল, রাগ করার মতো কিছু কি করেছো তুমি? অদিতি মৃদু কণ্ঠে বলল, আজ দুপুরে নদীর পাড়ে। ধ্রুব কথাটা শেষ করার সুযোগ দিল না। হাতে থাকা পানির গ্লাস টেবিলের উপর রেখে ঠান্ডা গলায় বলল, জানি না আমি কিছু। ধ্রুবর কণ্ঠে যে রাগ ছিল সেটা বোঝাই যাচ্ছে। অদিতির বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। ধ্রুবকে এভাবে এড়িয়ে যেতে দেখে তার কান্না পেয়ে গেল। সে ধ্রুবর হাতটা আলতো করে ধরে ফেলল। সরি ধ্রুব, আপনি রাগ করেছেন আমি জানি। আপনি আমার ওপর রাগ না করলে এভাবে শান্ত গলায় কথা বলতেন না। ধ্রুব অদিতি চেপে রাখা দুজনের হাতের দিকে একবার চেয়ে অদিতির গোলগাল মুখের দিকে তাকালো। অদিতির চোখে অনুনয়, অপরাধবোধ স্পষ্ট। ধ্রুব হতাশ শ্বাস ফেলল। সেটা দেখে শীতল গলায় সোজাসুজি একটা প্রশ্ন করল, অদিতি, আজ অবধি আমি কখনো তোমার অনুমতি ছাড়া তোমাকে স্পর্শ করেছি একবারের জন্য? অদিতি সঙ্গে সঙ্গে বলল, ধ্রুব আমি। ধ্রুব কথা নামিয়ে আবারও দৃঢ় গলায় প্রশ্ন করল, First answer my questions, হ্যাঁ কি না? অদিতি মাথাটা নিচু করে বলল, না। ধ্রুব এবার কিছুটা রাগ নিয়ে বলল, তাহলে সেদিন কেন তুমি আমাকে ধাক্কা দিলে? কেন তোমার আচরণে মনে হলো I am a bloody eve teaser যে তোমাকে জোর জবরদস্তি করছে, অথচ আমি তোমার অনুমতি তখনও চেয়েছিলাম, চাইনি আমি? অদিতি মাথা তুলে তাকালো ধ্রুবর দিকে, তার গলা কাঁপছে। ও উত্তর দেওয়ার চেষ্টা করলো, ধ্রুব, আমি সেটা ভেবে ধাক্কা দিইনি, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। ধ্রুব তার ছেলের হাসি হাসলো, ভয়? আমাকে ভয় পেয়েছিলে তুমি? তোমার কি মনে হয়েছে আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে? ও গড অদিতি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জাস্ট ছোঁয়ার জন্য আমি এতটা কষ্ট করিনি। তুমি একবার বলতে এসব তুমি চাও না, আমি একবারের জন্য তোমাকে টাচই করতাম না। তুমি আমার ব্যাপারে এসব ভাবলেই বা কীভাবে? Just speechless. Aditi টলমলে চোখে চেয়ে অধৈর্য গলায় বলল, ধ্রুব প্লিজ আমাকে ভুল কেন বুঝছেন? আমি ভেবেছি আপনি বোধহয় এসব চান। শহরে না থাকায় হয়তো আমি এসব নিতে পারছি না। ধ্রুব, বিয়ের আগে এসব ব্যাপার নিয়ে আমি ভয় পাই ভীষণ। আমি এরকম আপডেটেড মেয়ে ছিলাম না কোনোদিনই। ধ্রুব এবার সরাসরি অদিতির দিকে তাকালো। কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থেকে তারপর হঠাৎ করে বলল, ওহ, সব কিছুর মূলে তাহলে এক বিয়ে। বিয়ে হলে তোমার ভরসা হবে ধ্রুব ক্যারেক্টারলেস নয়। Okay then, let's get married, আজকেই, এই মুহূর্তেই। বোকা শোকা অদিতি হায়াতের মাথায় যেন বা ছিটকে পড়ে। ধ্রুব চোখ ছোট ছোট করে তাকিয়ে রয়েছে অদিতির হা হয়ে থাকা মুখটার দিকে। অদিতিকে এই মুহূর্তে ভীষণ বাচ্চা বাচ্চা লাগছিল। 20 বছরের একটা বাচ্চা। ধ্রুব হাসি এলেও ও চোখ মুখ ইচ্ছে করে গম্ভীর করে রাখল। অদিতি হতবুদ্ধি হয়ে ধ্রুবর দিকে চেয়ে আছে। ধ্রুব ওর এভাবে তাকানো দেখে হত নিজস্ব ভঙ্গিতে ডান ভ্রুটা কুচকালো। অধরে দাঁত চেপে ঠান্ডা স্বরে বলল, কি তাকিয়ে আছো কেন এভাবে? Any problem? কথাটা বলে ধ্রুব এগিয়ে গিয়ে অদিতির হা হয়ে থাকা মুখটা থুতনি ঠেলে বন্ধ করে দিয়ে ভ্রু বাঁকিয়ে ভয় পাওয়ার ভান করে বসল। Your rejection is scaring me. Dhruba সরে বসলো। অদিতি হা হয়ে থাকা মুখটা বন্ধ করলো আপাতত। অদিতি বিস্ময় চেপে রেখে বলল, মানে বিয়ে এভাবে, এই অবস্থায়? ধ্রুব অবাক হওয়ার ভান করে নিজের দিকে তাকালো। এই মুহূর্তে ও ক্যাজুয়াল একটা টি শার্ট ট্রাউজার পরে আছে। বাসার ড্রেস দেখে ধ্রুব ভ্রু বাঁকিয়ে অদিতিকে দেখলো, তারপর গা ছেড়ে দিল। বলল, টি শার্ট পরে বিয়ে করা যায় না, পাঞ্জাবি পরতে হয়। ফাইন, আজ তোমাকে নিয়ে গিয়ে শপিং করে দেবো দুজনের, হবে? অদিতি বিরক্ত হয়ে গেল এবার। ধ্রুবর মজা করাটাও ওর একটুও ভালো লাগছে না। ও হাতে থাকা খিচুড়ি প্লেট ঠাস করে টেবিলের উপর রেখে উঠে দাঁড়ালো। চোখ মুখ কুঁচকে বলল, আপনি পাগল হয়ে গেছেন জাস্ট। আমার মনে হয় জ্বরে আপনার মাথাটা সম্পূর্ণ গেছে। ধ্রুব বিছানায় বসে থাকা অবস্থায় দুর্বল হাতে অদিতির হাত টেনে ওকে আবার বসিয়ে দিল নিজের পাশে বিছানায়। অদিতি ধ্রুবের পাশে বসে বিরক্ত হয়ে তাকালো, বলল, ধ্রুব ভালো হচ্ছে না কিন্তু, মজা বন্ধ করবেন আপনি? ধ্রুব অদিতির হাতটা টেনে নিজের হাতে হাত রাখলো। আঙ্গুলের ভাঁজে আঙ্গুল রেখে অদিতির চোখের দিকে তাকালো, মৃদু কণ্ঠে বলে উঠে গেল, I am fine. তুমি শোনো আগে, আমাদের বিয়ে হয়ে গেলে তোমার বাবা ও আমাদের কোনোদিন আলাদা করতে পারবেন না। আর বিয়ে করা তো তোমার বাবাও সাপোর্ট করেন, রাইট? মনে করে দিচ্ছি তোমার গ্রামের লোকজনের বিয়ে হওয়াতে তাদের আলাদা করা হয়নি, তোমার বাবা উল্টে খুশি ছিলেন তাদের ওপর। আজকে সবাই বাড়ি থেকে পাওয়া এই খবরগুলো স্বয়ং ধ্রুবর মুখে হুবহু শুনে অবাক হয়ে গেল অদিতি। ও ভ্রু কুঁচকে ফেলল, আপনি আপনি এই খবর কোত্থেকে পেলেন? আমার বাড়িতে এখনও নজর রাখছেন আপনি? ধ্রুব ভ্রু বাঁকিয়ে তাকালো, হেয়ালি করে বলল, তুমি জানতে না এসব? আমার শালা বলেনি তোমাকে? শালা? অদিতি ধ্রুবর কথার অর্থ কিছুই বুঝতে পারছে না। ধ্রুব এবার গলাকে সে মাথা তুলে তাকালো অবাক হয়ে বসে থাকা অদিতির দিকে। তারপর গলা খাকারি দিয়ে সুর টেনে টেনে বলে গেল, Ifaz, Ifaz Hayat, the brother of Aditi Hayat. অদিতির মুখ আবার হা হয়ে গেল। ও অবাক হয়ে বলল, ওর সঙ্গে আপনার কথা হয়? ইয়া আল্লাহ, আব্বা জানলে ওরে মেরে ফেলবে। ধ্রুব সঙ্গে সঙ্গে ভ্রু বাঁকালো, কেউ আমার শালাবাবুকে ধরতে পারলে তো ও দুলাভাই আছে না, he will protect him. Aditi হাল ছাড়ল। ধ্রুব যা নাছর বান্দা, যা বলে তাই করবে। ও ছোট করে শ্বাস ফেলে বলল, ধ্রুব আমার যেতে হবে, রাত হচ্ছে, আপনি শুয়ে পড়ুন, আমি রান্না করে রেখে যাচ্ছি, সময় মতো খেয়ে নেবেন, মেডিসিন নেবেন, আমি কিন্তু কল করে খোঁজ নেব। অদিতি কথাটা বলে ধ্রুবর হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়ালো। টেবিলের উপর থেকে ব্যাগটা কাঁধে ঝোলালো। ধ্রুবর মুখটা মুহূর্তে অন্ধকার হয়ে গেল। আবার সেই একাকী দিন, অন্ধকার রুম। ছোট থেকে একা থেকে থেকে এতকাল অভ্যেস হলো, এখন অদিতি ওর জীবনে আসার পর থেকে মনে হয় কেউ একটা থাকুক পাশে, হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, মনে মন ছুঁয়ে যাক যাক সারাটা জীবন। ঘরটা অন্ধকার না হয়ে মোমবাতির আলোয় ঝিলমিলাক, কাবারটা জোরে শাড়িগুলো সাজুক যত্নে। এতক্ষণ ফুরফুরে মেজাজ থাকলে মুহূর্তেই ধ্রুব কেসে ওঠে। কাঁচতে কাঁচতে বহু কষ্টে বলার চেষ্টা করলো, আমি সিক, আমাকে এভাবে রেখে চলে যাবে? অদিতি স্বাভাবিক চোখে দেখতে লাগলো ধ্রুবর কাশি। এতক্ষণ যে লোকটা এত কথা বলে ফেললো, সে অদিতি চলে যাবার কথা শুনে আবার সিক হয়ে গেল। যত সব ধান্দাবাজি। অদিতি কোমরে হাত দিয়ে বলল, ধ্রুব, অ্যাক্টিং ভীষণভাবে বাজে হচ্ছে কিন্তু। ধ্রুব কথাটা শোনা মাত্রই কাশি থামিয়ে ভ্রু কুঁচকে তাকালো। অদিতির কঠিন নির্দয় চোখ দুটো দেখে ও পরপর চোখ উল্টে শ্বাস ফেলে বলল, ফাইন, অ্যাক্টিং করছি না।
অসুস্থ থাকায় ধ্রুব রীতিমতো বাচ্চাদের মতো হয়ে গেছে। নিজের গম্ভীর রাগী জেদি স্বভাবের বাইরে গিয়ে ধ্রুব ইয়ামিনের এই ছেলে মানুষের আচরণগুলো অবাক ঠেকল অদিতির কাছে। অদিতি ধ্রুবর দিকে চেয়ে বলল, আপনার কথা বলার ধরন শুনে মনে হচ্ছে না আপনি আজ সিক আছেন। ব্রেন ঠিকই ফাংশন করছে। ঘুমান এখন, আমি আসি। ফোনে যেন শুনতে না পাই আপনি মেডিসিন নিচ্ছেন না। এত সন্দেহ থাকলে থেকে যাও তুমি, থেকে টেক কেয়ার করো। ধ্রুবর কণ্ঠে বিরক্তি, এত দরদ ও সহ্য হচ্ছে না। অদিতি টেবিল থেকে মোবাইল ফোন নিতে নিতে বলল, জি না, যেদিন বউ হয়ে আসবো সেদিন থেকে এক্সট্রা টেক কেয়ার চলবে। ধ্রুব এবার অসভ্য চিন্তায় মাথাটা পেছনটা চুলকালো, বাঁকা হেসে পড়ল, রাতভর? অদিতি সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকালো, ফোন হাতে নিয়ে ধ্রুবর দিকে তাকালো। কি? ধ্রুব সঙ্গে সঙ্গে ভদ্র ভাবটুকু মুখে ফুটিয়ে তুলে বলল, I mean care, take care চলবে, অন্য কিছু ভাবছো নাকি? ধ্রুব ভ্রু বাঁকালো, ওর চোখে দুষ্ট ইঙ্গিত। অদিতি মুহূর্তে লজ্জায় পড়ে গেল, মুখ লুকিয়ে অন্য পাশে সরিয়ে ফেলল। নিজে নিজের এমন উদ্ভট চিন্তায় বিরক্ত, লজ্জিত। ধ্রুব তো এখন পেয়ে বসবে আরও। অদিতি লাজুক মুখটার দিকে ধ্রুব তাকিয়ে আবার ভান করলো, চোখ বড় বড় করে অদিতিকে ইচ্ছে করে টিচ করতে বলল, কি তোফাজ্জল হায়াতের ভদ্রমেয়ে, এই অবস্থা তোমার, কি চিন্তা করছো আজকাল? আরে এখনো আন্ডার এজ তুমি, এখন এসব, ছি ছি। অদিতি লজ্জা যেন মারা যাচ্ছে। ও লজ্জায় মুখ সরিয়ে ফেলল। ধ্রুবর দিকে না তাকিয়ে মুচকি হেসে বলল, আমি আসছি। ধ্রুব চলে যাবে তার আগেই ধ্রুব মজা থামিয়ে পেছন থেকে ডাকলো, দাঁড়াও। অদিতি দাঁড়ালো, পেছন ফিরে তাকালো। ধ্রুব শরীর থেকে কম্বল এক ঝটকা সরিয়ে কোনো রকমে দাঁড়ালো বিছানা থেকে। ঠান্ডা লাগছে বিধায় টি শার্টের উপরে গ্রে কালারের হুডি পরে নিল। টেবিলের উপর থেকে বাইকের চাবি হাতে নিতে নিতে বলল, পৌঁছে দে চলো। একটু আগেই ধ্রুব জ্বরে কথা অবধি বলতে পারেনি, এখনও নিজের স্বভাবের মধ্যেও আসেনি, আর এখন এতদূর বাইক চালাবে? অদিতি সঙ্গে সঙ্গে মানা করে বলল, না না লাগবে না, আপনি সিক, বিশ্রাম নিন। ধ্রুব বাইকের চাবি পকেটে ঢুকাতে ঢুকাতে এগিয়ে এলো। অদিতির পাশে দাঁড়াতেই ছোট মোটো অদিতিকে মাথা তুলে তাকাতে হলো ধ্রুবর দিকে। ধ্রুব মৃদু হেসে অদিতির নাকে আঙ্গুল দিয়ে হালকা করে টোকা দিয়ে বলল, ধ্রুব সিক হতে পারে, কিন্তু নিজের রেসপন্সিবিলিটি জানে, পাকামো না করে চলো এখন। অদিতি নাকে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ধ্রুব ওকে ফেলে আগে আগে হাঁটা ধরেছে ততক্ষণে। অদিতি কি করবে আর? এ ছেলেগুলোকে যা বোঝাবে তার উল্টোটাই বুঝবেন। তাই অনিচ্ছা সত্ত্বেও পা বাড়ালো ধ্রুবর সঙ্গে। বাইকের কাছে গিয়ে অদিতি আবার ধ্রুবর দুর্বল দেহ দেখে কাতর গলায় মানা করে বলল, ধ্রুব, আপনি এই অবস্থায় বাইক চালাবেন? কেন পাগলামো করছেন? জ্বর এখনও আপনার কমেনি। ধ্রুব এবার বিরক্ত হলো ভীষণ। এই মেয়েকে নিয়ে কই যাবে? ও অদিতির কথায় এক ফোঁটা পাতা না দিয়ে সোজা ওর মাথায় কালো রঙের হেলমেট পরিয়ে দিয়ে সেটার উইন্ডো বন্ধ করতে করতে বলল, আর কথা বললে বাইক কাজী অফিসের সামনে গিয়ে থামবে। ধ্রুব জ্বর নিয়ে অনেক কিছু করতে পারে। You can't imagine that.